দে আগে ইলিশ মাছ।
আজকে একদম পারফেক্ট টাইমে ঘুম থেকে উঠেছি। উঠে আমার ভয়েস ওভার, এডিটিং সমস্ত কমপ্লিট। অপেক্ষা করছি 1.5 থেকে 2 ঘন্টা ধরে রান্না জেঠির জন্য, কখন আসবে কখন আসবে হাপিত্যেশ করে বসে আছি। আসলে তাকে দিয়ে সবজি টবজি কাটাবো, রান্নাবান্না করবো। ফাইনালি সেই দেবীর দর্শন পেয়েছি, এসছে। আজকে কিন্তু তোমাদের জন্য অনেক সুন্দর করে স্পেশালভাবে ব্লগটাকে সাজিয়েছি, কারণ সুদূর চেন্নাই থেকে বাবার মা মিলে ব্লগিং করেছে। কী কী রান্নাবান্না করছে, কেমনভাবে খাচ্ছে সবটাই দেখাবো। গোপুচন্দ্র কেন আজকেও বাবার দোকানে গেল না সেটাও দেখাবো। আর স্বর্নজীত রাতের বেলা পরোটা রান্না করে খাওয়ালো, আর তোমাদের গোপুচন্দ্র এসে আমার হাতে রান্না খাসির মাংস খেলো। চলো আজকে ব্লগটা শুরু করা যাক, হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. Fridge থেকে এখন খুঁজে খুঁজে সমস্ত সবজি বের করছি। মা বিশেষ একটা সবজি ফ্রিজে কিনে রেখে দিয়ে যায়নি, কারণ জানে আমরা সবজি টবজি কম খাই। তারই ভেতর অনেক সবজি ছিল, দেখতেই পেলে পটল খেয়েছি, তার আগের দিন ভেন্ডি এখনও ফ্রিজে রয়েছে, তার পাশাপাশি মা কতগুলো উচ্চেও রেখে গেছে। আজকে যেটিকে বলেছি আলু ভাজার জন্য আলু কাটতে, আলুগুলো এত মোটা করে কেটেছে সে আলু ভাজা আর ভাজিনি, রেখে দিয়েছি। পরে মাকে ফোন করলাম, মা বললো ওর সাথে উচ্ছে দিয়ে আলু উচ্ছে সর্ষে বাটার তরকারি রান্না করে নিস। এখানে তাড়াতাড়ি করে চলে এসেছি, এসে বাসি বিছানা টিছানা তুলতে হবে। তোমাদের লিটিল গোল্ডকে মোবাইল দিয়ে পূজার কাছে ওই সামনের ঘরে দিয়ে এসেছি, কারণ চটপট করে এখন লিটিল গোল্ডকে খাওয়াতে হবে, স্নান করাতে হবে, আমাকেও রেডি হতে হবে। রান্না করতে গিয়ে দেখি আজকে কোনো রান্নাবান্না না করলেও হবে, কারণ আগের দিনে ইলিশ মাছ, ট্যাংরা মাছ এখনও সেগুলো টেনে নিয়ে বেড়াচ্ছি আমরা। তো রাতের বেলা বলেছি পূজাকে খাসির মাংস যদি খাস তাহলে ভিজিয়ে রেখে দিয়ে যাবি। তখন পূজা বলছে পূজার রান্না করা গিলে মেটে এখনও রয়েছে, মানে মা যেদিনকে গেছিলো সেদিনকে গিলে মেটে রান্না করে রেখে গেছিলো। সেই গিলে মেটে মানে লটপটি যেটাকে বলে, তো মানে মুরগির লিভার আর হলো তোমাদের পাকস্থলী আর গলা, এটা দিয়ে রান্না করা হয়, ভালো লাগে খেতে। তো সেটা ভাবা হয়েছে রাতেরবেলা পরোটা দিয়ে খাওয়া হবে। জানি না কী করবে, ওদের মন না মর্জি, যদি রান্না করে করে দেবো, আর যদি খেতে চাই খাইয়ে দেবো। তো এখানে কালকের যে চাউমিন রান্না করা ছিল সেই চাউমিনটা আমি একটু গরম করে খেয়েছি, আর একটা ডিম ভাজা করে পূজাকেও খানিকটা দিয়েছি। জামা কাপড় কিচ্ছু শোকাচ্ছে না, জানো তো কী যে একটা বিপদে পড়েছি। আর লিটিল গোল্ড মানে খিচুড়ির পর খিচুড়ি খাচ্ছে, আর সেই সমস্ত সব আমার নাইটিতে ফেলছে। তো এখানে এখন চলে এসেছি প্রেশার কুকার লিটিল গোল্ডের খাবারটা সিটি দিতে। আর ও যেহেতু একটু ঠান্ডা লেগেছে জল গরম করছি, স্নান করাবো।
পেয়েছো? সাজুগুজু করবে? কোন টিপটা পরবে বলো?
এটা পরবো।
কোনটা?
এটা পরবো।
এই অরেঞ্জ কালার? কালার বলো তো, এটা কি কালার?
পিঙ্ক।
এইটা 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 তো পিঙ্ক, এইটা কি কালার?
Yellow colour.
বলে এটা পিঙ্ক, এটা ইয়েলো কালার। আচ্ছা এই কালারটা কি বলতে পারবে?
হ্যাঁ।
বলো।
এটা পিঙ্ক।
হ্যাঁ এটা তো পিঙ্ক, এইটা কি কালার? এইটা এইটা
Orange colour.
Very good, very good, very good. তিনটে চারটে কালার যে কটা চেনে সব কটাই ঠিক। তুমি কোন কালারটা পরবে বলো?
এটা করবে।
আচ্ছা আচ্ছা, এইটা পড়বে, এইটা
এটা
ওটা কি কালার মামা?
পারবে না।
মা
কি কালার ওটা বলো?
কি কালার?
এটা পড়বো।
না না, একটা পড়তে হবে, ওই তো পড়া হয়ে গেছে। এবার মিররে দেখো কেমন লাগে। একটা করে পড়তে হয় প্রত্যেকদিন, একটা করে। তো কালকে এই দেখতে পেলে টিপের প্যালেটটা, তারপর মায়ের জন্য কতগুলো নেল পালিশ, আর হলো আমার মুখের একটা মাস্ক, ওগুলো সব কিনে নিয়ে এসেছি। আর লিটিল গোলকে এখন সুন্দর করে সাজিয়ে দিয়েছি, জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছি, জ্বর চলে।
এটা আমার মা, আমার মা তোমাকে দেখাবো। আমার মা এনেছে।
ওইটা মাখলে আমাকে ভূতের মতন দেখায় না, হোয়াইট হয়ে যায়, হোয়াইটিশ মুখটা, তাই বলছে ভূতের মতন। তোমার জ্বর এসছে, সবাইকে একটু বলো বন্ধুরা আমার জ্বর এসছে, আমার জ্বর যেন কমে যায়, বলো
না বলবে মানে এখন
বলো বলো। না না, রাগ হয়েছে, বলো বন্ধুরা আমার জ্বর এসছে, দেখো আমাকে সুস্থ করে দিতে বলো, বলো।
আমি রাগ
ও রাগ করেছে, তাহলে ঠাকুরকে বলো, ঠাকুরকে নম করো, যে ঠাকুরকে, শিব ঠাকুরকে নম করো, নম করো, হ্যাঁ করো করো, হাত জোর করে করো এভাবে, করো, নম করো।
করবো।
কি হলো? রাগ করেছি, রাগ করে বসে থাকো তুমি, রাগ করেছি। পড়াশোনা করতে বসো। সকাল থেকে পূজার কাছ দিয়ে ঘুরে বেড়াচ্ছে, পূজা কি কি করছে ও তাই এভাবে হা হা হয়ে পূজা কি করছে, পূজা স্বর্ণর সাথে কথা বলছে, মোবাইল ঘাটছে, ও হা করে পূজাকে দেখছে। কেন ওরম করছো কেন তুমি, ওরম করছো কেন? তোমার কি
আমি গেম খেলছিলাম সারাদিন গেম।
সারাদিন গেম খেলছিল। ওর খিচুড়িটা হলো বসানো রয়েছে, ভাতটা গরম করতে হবে, আর সবই রয়েছে আজকে। ইলিশ মাছ রয়েছে, ট্যাংরা মাছ রয়েছে, তারপর তোমার বেগুন বাহার রয়েছে, ভেন্ডি বাহার রয়েছে, কাঁকরোল ভাজা, অনেক মাছের তেল ভাজা, এইসব দিয়ে খেয়ে দিয়ে যাবো। তারপর রাতে আলু ভাজাটা আর ভাজবো না, ওই যে রয়েছে আলু ভাজাটা ওইভাবে রেখে দেবো, রাতে দেখাবো। কি বলে বাবালে, কি হয়েছে বলো বলো, কি কি কি? আমার গা ঘেমে গেছে মা, তোমার স্নান হয়ে গেছে না? আমিও স্নান করে আসি, তুমি এখানে একটু শুয়ে থাকো, পিলো নাও, তোমার পিলো পাতিয়ে একটু শুয়ে থাকো, শরীরটা ভালো লাগবে। হ্যাঁ আমি কাজ করে আসি, কাজ রয়েছে।
মা।
হ্যাঁ মোবাইল, মোবাইল বাদে কথা বলো, মোবাইল কেন সবসময় মোবাইল? ওই দৌড়ে চলে গেছে মোবাইল আনতে, দাও ওই পাশে যাও।
আজকে যেহেতু রান্না বান্না নেই, চটপট করে আমি স্নান ধান করে লিটিল গোলকে একটা ডিম ভাজা দিয়ে বসিয়েছি। ও ডিম ভাজাটা খেতে পারলো না, ওর মনে হয় মুখে টেস্ট নেই, জ্বর জ্বর এসছে। অ্যাকচুয়ালি কী হয়েছে, কালকে আমি স্বর্ণজিৎ আর লিটিল গোল যখন বাড়ি ফিরছিলাম রাতের বেলা ধরো 9:30, মানে আমরাও বাড়িতে মানে ঢুকবো বলে রওনা দিয়েছি স্কুটিতে, ঝমঝম করে বৃষ্টি, রাস্তার কোথাও দাঁড়ায়নি। লিটিল গোল্ড পুরো স্নান, আমি পুরো স্নান, বাড়িতে এসে তাড়াতাড়ি করে ওকে চেঞ্জ করিয়ে মাথা টাথা মুছিয়ে আমিও মুছেছি, আমাকেও ধরা করবে, আমারও গলা টলা ব্যথা রয়েছে। আর লিটিল গোল্ডে তো জ্বরই চলে এসছে, তাড়াতাড়ি করে জ্বরে প্যারাসিটামল দিলাম, দিয়ে দেখে একটু ঘাম দিল গায়ে, দেওয়ার পর একটু মনে হয় জ্বরটা কমেছে, শরীরটা ফ্রেশ লাগছে। আমাকে ওই যে জিমন্যাস্টিক করে দেখাচ্ছে। আমার যে যোগা টিচার ছিল মনে আছে, যোগা করাতো, ওর খুব ইন্টারেস্ট ছিল যোগা টোগা শেখার। তা এখন তো আর যোগা টিচার এখন রেখে পারিনি, ও মাঝে মধ্যে ওই যোগা টিচারের কথা মনে করে আর ওরকমভাবে জিমন্যাস্টিক করে। তো এই যে খাবার দাবার সব রয়েছে, ইলিশ মাছ একটা ভাজা রয়েছে লিটিল গোল্ডের, সেটা আর ও খেয়ে পারেনি।
আর ভাত আজকে রান্নাবান্না হয়নি, কালকে যে ভাত ছিল সেই সমস্তই ভাত। তো এখানে তো আমরা এরকম রান্নাবান্না করেছি, চলো তোমাদেরকে একটু দেখাই মানে শুধু চেন্নাই বসে বাবার মা মিলে কি টোনাটুনি সংসারে রান্না করেছে।
এখন তুমি কি করবে?
হ্যাঁ, আমি এখন আমরা ওখান থেকে চাল সঙ্গেই নিয়ে এসেছিলাম, এখন চাল নিয়ে ভাত বসিয়ে দেবো।
তারপর ডিমের কথা বলো।
লজ থেকে ফিরে এসেছি সবে, এসে সঙ্গে সঙ্গে হসপিটাল থেকে ফিরে সঙ্গে সঙ্গে লজে ঢুকে এখন আমি ভাত বসিয়ে দিয়েছি।
লজে ঢুকেছি, লজে ঢুকেছি। তারপরে বলো 4টে ডিম কিনে নিয়ে এসেছি, সেই ডিম দুটো সিদ্ধ, সেটা বলো। কথাই বলতে পারো না।
হ্যাঁ, 4টে ডিম কিনে নিয়ে এসেছি, এখন 4টে ডিম সিদ্ধ বসিয়ে দেবো।
এবার বলো কিচেনে ঢুকলাম, বলো। এখন চাল ধুচ্ছে, চাল ধোয়ার পরে এটাকে উনুনে বসিয়ে দেবে। একদিকে ভাত আর অন্যদিকে ডিম সিদ্ধ করবে। আর আলুটা আমি একটু পরেই কেটে দেব, সেটাও ওর সাথে সেদ্ধ করবে। করে এইবার ভাত আর ডিমের ঝোল হবে। পরবর্তী থেকে আপনাদের ডিমের ঝোল রান্না করে ভাত আমরা একসাথে খাবো, আপনারাও সাথে থাকবেন।
বাজে ঘড়িতে এখন তোমাদের 3টে, ডট 3টে। তো আমি রেডি, দোকানের দিকে যাব। এই কুকুরের জ্বালাতন আমি রাস্তায় বেরোতে পারি না ভয়। এই রিক্সা, রিক্সাটাও চলে গেল। আরে ভগবান, কুকুরে কামড় খাবো আজকে।
আজকে কিন্তু লাগাতার বৃষ্টি হতেই আছে, মানে থামছেই না, ছাতা ছাড়া তো বেরোনোই যাচ্ছে না। তো আজকে কাস্টমারের চাপও ভীষণই কম, একদম ফাঁকাই বলতে পারো। তো তার ভেতরে ওরা বসে বসে সব এক্সপায়ারি মাল দেখছে। ওষুধের দোকান দেখে মনে হয় সাজানো টিপটপ, এর ভেতরে যদি কত এফর্ট থাকে, মানে যারা বিজনেস করে, ওষুধের বিজনেস বলে নাই, যে কোনো বিজনেসই প্রচুর এফর্ট লাগে সব কাজে, এফর্ট না দিলে কিছুই হয় না। তো ওরা সব এক্সপায়ারি দেখছে, প্রত্যেক 3 মাস না 2 মাস অন্তর অন্তর ওরা মনে হয় এক্সপায়ারি দেখে। তাই আমি বলছি দাঁড়াও রেকর্ড করে রেখে দেবো।
টেডিবার কোম্পানির ওগুলো কি?
টেডি বার তোমাদের নন ব্র্যান্ডেড লোকাল মাল আমি নেবো না,
টেডিবার নন ব্র্যান্ডেড নাকি
লোকাল মাল।
লোকাল মাল?
আরে লিটিল গোল্ডের মুখে হিমালয় মাখায়। বাবুকে সেই কবে বলেছি লিটিল গোল্ডের মুখে মাখানোর জন্য একটা ভালো কিছু দাও।
আর লিটিল গোল্ডও ভালো, লিটিল গোল্ড ভালো।
হিমালয়টা মাখাবো না, মুখটা ভালো পরিষ্কার।
হিমালয় না, হিমালয় না,
টেডি বার কি ভালো? টেডি বারের ডাইপার র্যাশ ক্রিমটা মাখে, শ্যাম্পু মাখে, বডি ওয়াশটা মাখে, কিন্তু সেটাফিল
ভালো। কিন্তু এখন ও ওটা এখন মাখাতে চাইবে না।
আমার সব
ওর এখন সেন্সিটিভ স্কিন না।
হিমালয়ের বেবি ক্রিমটা মাখাবো না, ওটা বাদে ওর সাবস্টিটিউট কিছু দাও। হিমালয়টা কি পছন্দ হচ্ছে না। এই যে অল্প একটা ঢুকিয়ে রেখে দিলে এর ভেতরে, এটা কি ভেনেসিয়া?
হ্যাঁ, ওটা লেডিসদের মাল।
এটা এটা বডি লোশন তো, এইটা নয়,
মনীষিয়া ময়শ্চারাইজার হয়।
ময়শ্চারাইজার, সিটাফিল ময়শ্চারাইজার বলে কিছু আছে বেবিদের?
হ্যাঁ, সেটাফিল আছে,
এইটাই কি সেইটা? না, এটা ইভিয়ন।
সেটাফিল আছে ওখানে,
বেবিদের সিটাফিল ময়শ্চারাইজার আছে? তাহলে সেই একটা দাও তো অর্ঘ খুঁজে, বেবিদের সিটাফিল ময়শ্চারাইজার, তাহলে অর্ডার দিয়ে দাও তো।
সেটাফিল ওখানে নেই।
না দেখছি দেখছি, চলো দেখো।
লিটিল গোলকে ভাবছি যে ক্রিমটা আগে লাগাতাম সেই ক্রিমটা হিমালয়ে লাগাবো না, হিমালয়ের জায়গায় অন্য কোনো ভালো ব্র্যান্ডের আরও কিছু লাগাবো। তো সেটাই দেখে শুনে একটা কিছু নিয়েছি, দেখি মেখে যদি ভালো এফেক্ট হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তোমাদের ভেতর থেকে অনেকেই আমাকে বলছে আমার স্কিন কেয়ার রুটিন দিতে। আমার স্কিন কেয়ার রুটিন তো এখানে আর এখন এই মুহূর্তে হবে না, আমি শ্বশুরবাড়িতে যাই, গিয়ে অবশ্যই কী কী ইউজ করি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো। এখন সন্ধ্যাবেলা একটা চ্যালেঞ্জ হচ্ছিলো, মানে সুকান্ত অর্ঘ্যকে 20 পিস রুমালি রুটি আর 2 প্যাকেট হলো গিয়ে এগ তান্দুরি কিনে, এগ হলো তড়কা কিনে এনে দিয়েছে, আর একটা কোল্ড ড্রিঙ্কস। এটা বলেছে ওকে 1 ঘন্টার ভেতর খেতে হবে। তো অর্ঘ্য হার মেনে নিয়েছে, জিততে পারেনি, তো তাই নিয়ে হাসাহাসি করছে। এর ভেতর লিটিল গোল ঢুকে গেছে, এসেই ওই যে একটা খাচ্ছে ORSL। আর বাড়িতে এসে দেখি এই যে পূজা মাংস ভিজিয়ে দিয়ে গেছে, আর স্বর্ণজিৎকে আমি কফি বানিয়ে দিলাম।
একটা পূজা, একটা তোমার, একটা আমার।
তাহলে কয়টা লাড্ডু?
কটা হলো?
চারটা হয়।
চারটে হলো।
হ্যাঁ, পাঁচটা, পাঁচটা।
না না চারটে, বাবা খেলে পাঁচটা, একদম ঠিকঠাক হিসাব করে বলেছি কিন্তু চারটে।
হ্যাঁ, ঠিক কাউন্টিং দিয়েছে।
1 2 3 4। এখন এসে যাচ্ছে স্বর্ণাবার দোকানে, যা ইস্যু করবে তো যা, ইস্যু কর।
আমি করবো।
স্বর্ণজিৎ আজকে আমাদেরকে নামিয়ে দিয়ে কিছুক্ষণ মতন ছিল, আধা ঘন্টা 1 ঘন্টা মতন ছিল, 10টা বাজে যখন তখনও দোকানে গেছে। তারপর আমি বললাম ঠিক আছে আমি ধীরে সুস্থে তাহলে মাটনটাকে ধুয়ে টুয়ে ম্যারিনেট করে বসাতে লাগি। স্বর্ণজিৎরা আবার কষা মাংস খায়, মানে আমার শ্বশুরবাড়িতে আমি গোপুচন্দ্রকে কোনোদিনও দেখিনি মাংস কষানোর সময় এসে আমায় বলবে মাংস, আর স্বর্ণজিৎরা এটা ভালোবাসে, তো ভালো লাগে যার যেটা যে যেমন খেতে পছন্দ করে। তো আমি আবার মাংস পুরো ঝোলটা রান্না করিনি, কষিয়ে রেখে দিয়েছিলাম যে এসে যদি ও খায়, খাওয়ার পর তারপর ঝোলটা দেবো। তো এখানে মাংস ধুতে ধুতে তোমাদের গোপুদা ফোন করেছে যে দেশি মুরগি কিনেছে ওই মাঝ রাত্রির বেলা, তখন বাজছে 10টা 10:30, দেবাশিসকে দিয়ে পাঠিয়েছে। তাই বললাম যে এত রাতে মাংস, ও তো ভূত পেতনি শাকচুন্নি সব বাড়িতে ঢুকবে, উনি আর কথা শোনে। তারপর আবার কি করবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে জামা কাপড় আর চেঞ্জ করিনি, ওই জামা কাপড়ে মাটন ধুয়েছি, দেশি মুরগিটাকে ধুয়েছি, ধুয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। কালকে ওটাকে রান্না করে খেতে হবে। এই সপ্তাহে তো মঙ্গলবার মানা বাছা করতে পারিনি, শনিবারটা করতেই হবে, কারণ বাবা মা ঢুকে যাচ্ছে। আর বাবু যদি বাড়িতে এসে দেখে সেদিনকে মানে মাছ মাংস খাওয়া হচ্ছে, তো আর লঙ্কা কাণ্ড জ্বালাবে। এখন এই যে সকালবেলা, মানে হ্যাঁ নেক্সট দিন সকালবেলা, আজকে রয়েছে তোমাদের শুক্রবার, আমি ভয়েস ওভার দিচ্ছি, 12:30 বাজে, এখনও কোনো কাজ করে উঠতে পারিনি। কালকে ব্লগে তোমরা সব দেখতে পাবে। তো এখন যেটা দেখাচ্ছি সেটা হলো আমার আলুগুলোকে ভেজে নিয়েছি, মশলা পেস্ট করে নিয়েছি, নিয়ে এটা এখন ঝোলের ভেতর দিয়ে কষাতে হবে। আমার এটা কিন্তু ফার্স্ট টাইম আমি নিজের হাতে করে কড়াইয়ের ভেতর মানে মাটনটাকে কষিয়ে রান্না করছি, কারণ আমি সবসময়ই কী করি বলো তো, প্রেশার কুকারে সিটি দিয়ে দিই।
কোথায় পরোটা ক্যামেরা দিয়ে বাইরে চলে গেছে। আরেকজন এটা খোলা চলছে, কি আছে এর ভেতর দেখো কি আছে। এই মাংস হাফ কষিয়ে রেখে দিয়েছি, দেখ কষা খাবে কি করবে, তার জন্য জল দিয়ে দিই আগে থেকে।
তাহলে কষা মাংস
এই কি রে এরকম করলি কেন? কি এটা?
রুটি।
রুটি? রুটি নয়, এটা মালপোয়া।
মালপোয়া।
বলে রুটি।
রুটি
বলে রুটি ফিস ফিস করে আসছে। তা দে ওকে, দেও ময়দা মাখুক পরে তারপর কষা খাচ্ছে।
তেল দিয়ে কি করতে পারবো না,
এতটা তেল নষ্ট হয় না লুচির এতে, সেই তেলটা পরে আর কিছুতে কাজে লাগানো খুব অসুবিধা।
আমাকে ফুলে দাও।
ওইটা এখন খাবে তুমি? মাকে আগে জিজ্ঞেস করো।
না ওটা এখন খোলা যাবে না।
তুই কিন্তু পড়ে যাবি।
এই পেছনে দেখো খাবার দাবার আছে।
কি দিনি?
কি বলছে বাবু?
ও সোফার পর পর্দা দেয়।
পর্দার কভার দিইনি না,
সোফার কভার দিসনি তাই বলছি।
ঢাকনাটা দিয়ে ঢেকে ওখানটা নিতে হবে, নাহলে।
হ্যাঁ, ঢাকনা দিয়ে পরোটা ঢেকেছি, ওইটা আটকাতো। এই যে মাংসটা নাড়া দিয়ে দে একটা তলার, নাহলে মশলা ভাজা হয়ে যাবে না।
নাড়া দিয়েছি, নাড়া দিয়েই আলুগুলো দিয়েছি।
ও
এটা কষা রয়েছে, কতটা বলেছে জানি না, স্বর্ণ তো কে বলে বলে গেছে। আমাদের একটু নরম হলে ভালো হয়, হজম হয় না তো, ভীষণ কষ্টে আছি আমরা। চল নিচে চল।
তোমাদের খুব মিস করছি বলো।
ট্যাংরা মাছ আর এই মাছের তেল ভাজা খাইনি, অল্প একটু খেয়েছি।
গোপালদাকে দে, গোপালদা খায় ভালো।
তোরা দুপুরবেলা ভাত কি খেলি?
বাবা রাখছি।
ওইটুকুই হাত, ওতেই হয়ে গেছে আমাদের।
মা কোথায়? মা কোথায়? শুয়ে আছে?
আচ্ছা ঠিক নেই যেটা
কেন?
কি করছো দুই বোনে মিলে? হ্যাঁ, দুই বোনে দাঁড়িয়ে থেকে আমাদের ছোট জামাইকে শুধু খাটাচ্ছে।
আমাকে চামচ দাও, চামচ।
কি
শুধু দেখো ভাই কিভাবে শ্বশুর বাড়িতে
হ্যাঁ,
আর এইদিকে মুখ চলছে,
এসে,
হুম,
গোপালদাকে দেখা, ভিডিও করছে আর মুখ চলছে।
কিভাবে শ্বশুর বাড়িতে এসে আমার উপরে,
লাড্ডু
খুব অন্যায়, খুব অন্যায়।
কিভাবে শ্বশুর বাড়িতে এসে অত্যাচার হচ্ছে দেখো।
হুম
ময়দা মাখা থেকে বাসন মাজা, পরোটা ভাজা থেকে গ্যাস মোছা,
হুম হুম হুম
চামচ দাও, চামচ দাও।
সব কিছু করিয়ে নিচ্ছে শ্বশুর শাশুড়ির অনুপস্থিতিতে।
হুম।
মহিলা কমিশনের মধ্যে এবার একটা পুরুষ কমিশন হওয়ার দাবি জানাচ্ছি আমি।
আমাকে চামচ দাও, চামচ দাও, চামচ।
সবসময় চামচ দাও, এ দাও, ও দাও, ও সবসময় রেডি ওর পেছনে।
তো এই দেখো গরম গরম পরোটা রেডি হয়ে
এই যে প্লেট, এই যে প্লেট,
না ভালো হয়েছে পরোটাটা, ভালো হয়েছে, ভালো হয়েছে। প্লেট প্লেট নিয়ে যারা একজন এসছে।
এত ছোট পর্দা।
আমাকে চামচ দাও, চামচ।
পূজা পরোটা থালা কই? বেরো, তুমি বেরো, গরমে ঘেমে গেলাম।
এই নাও।
আরে বেরো।
আমাকে চামচ দাও।
রাতের বেলা মানে 1টা 1:30 বাজে তখন আমরা মটন কষা দিয়ে ভাত খেয়েছি, খেয়ে অবস্থা সবারই কাহিল। আমি তো নড়াচড়াই দিতে পারছি না, তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়বো এখন হজমের ওষুধ খেয়ে। হোপফুলি ব্লগটা ভালো লেগেছে, পরের ব্লগটা তোমাদের জন্য রেডি করছি। কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো। আজকের মতন চাই, বাই।